عن أبي أيوب أنصاري رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: من صام رمضان ثم أتبعه ستا من من شوال من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. سبحان الله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানের রোজাগুলোকে যথাযথভাবে পালন করলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর তার ধারাবাহিকতায় তার অনুসারে শাওয়ালের ছয়টা রোজা রাখলো, অর্থাৎ শাওয়াল মাসে শাওয়াল মাসে সেই ধারাবাহিকতায় ছয় দিন অতিবাহিত করলো। আল্লাহ রাসূল বললেন, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন গোটা বছর সিয়ামের মধ্য দিয়ে কাটিয়ে দিল। অনেক বড় মর্যাদা। এই ছয়টা রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, আমাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতে করার জন্য প্রতিটা পরতে পরতে, জীবনের প্রতিটা পরতে পরতে, সময়ের প্রতিটা পরতে পরতে আমাদের জন্য সুযোগ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই সুযোগগুলো আমরা কাজে লাগাতে পারি না, সেই সুযোগগুলো আমরা গ্রহণ করি না। রমাদান কি এক মহা সুযোগ নিয়ে আমার সামনে এসেছিল। যাদের যারা সক্ষম হয়েছেন সেই যোগ্যতায় উন্নীত হওয়ার জন্য, যারা রমাদানের উদ্দেশ্য হাসিল করতে পেরেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিশেষ মর্যাদায় আসীন করবেন। সুবহানাল্লাহ। রমাদানের এই রোজাদারদের জন্য বিশেষ গেট করা হবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। সেই গেটের নাম হবে কি? রাইয়ান। সেই গেটের নাম রাইয়ান। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজা রেখেছে, জান্নাতি জান্নাতের মধ্যে রোজা রাখার কারণে যে বিশেষ একটা মর্যাদা লাভ করবে, বিশেষ একটা গেট দিয়ে তাকে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। আবার সারা বছর রোজা রাখার ফজিলত আল্লাহ রাসূল আমাদেরকে বর্ণনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুযোগ রেখেছেন, প্রতিটা প্রতিনিয়ত প্রতিটা ক্ষেত্রেই আমাদের জন্য সুযোগ। এই সুযোগগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা সকল কাজগুলো যেন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। মুফাসসিরিনে কেরাম এই হাদিসটা সামনে রেখে আরেকটি আয়াত পেশ করেছেন, অর্থাৎ এই হাদিস থেকে আমরা ওই আয়াতের একেবারে ব্যাখ্যা পেয়ে থাকি। সেটা হলো সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মান জাআ বিল হাসানাতি, যে ব্যক্তি পুণ্য কাজ নিয়ে ভালো কাজ নিয়ে উপস্থিত হবে, ফালাহু আশরু আমসালিহা, তার জন্য দশ গুণ প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি যত ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভালো কাজই সম্পন্ন করেন না কেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ওয়াদা করলেন, ওই বান্দাকে দশ গুণ প্রতিদান আমি দান করব। প্রক্ষান্তরে আল্লাহর মহিমা, আল্লাহর বরত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব একটু দেখুন। আল্লাহ বললেন, ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা, যে ব্যক্তি একটি পাপ করবে তার জন্য ওই পাপের সমপরিমাণ শাস্তি প্রদান করা হবে। অর্থাৎ আপনি গুনাহের কাজ করলে আপনার জন্য একটা গুনার একটা শাস্তি, যে কোনো একটা অপরাধ করেছেন ওই অপরাধের অনুপাতে আপনি যতটুকু শাস্তি পাওয়ার যোগ্য ততটুকুই আল্লাহ দিবেন। আল্লাহ বললেন, ওয়া হুম লা ইউযলামুন, আমি কখনোই জুলুম করব না। সুবহানাল্লাহ, তোমাদের উপর কোনো জুলুম করা হবে না। আমি যতটুকু পাপ করেছি আল্লাহ তাআলা আমাকে ঠিক ততটুকুই শাস্তি দিবেন। ন্যায় প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ। আল্লাহর চাইতে ন্যায় পরায়ণ আর কেউ নেই। যতটুকু শাস্তি আমার জন্য উপযুক্ত ততটুকুই আল্লাহ দিবেন। প্রক্ষান্তরে ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঘোষণাই দিয়েছেন দশ গুণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আবার আরেক হাদিস থেকে আমরা পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানের যে কোনো কাজের প্রতিদান দশ থেকে একশত সাত সত্তর থেকে সাতশত পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সেটা আল্লাহর মর্জি, কিন্তু আল্লাহ এখানে ঘোষণা দিয়েছেন ন্যূনতম একটা প্রতিদান হলো ভালো কাজের বিনিময়ে আল্লাহ দশ গুণ প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কোন বান্দা যখন একটা ভালো কাজের নিয়াত করে, সাথে সাথে ওই ভালো কাজের বিনিময়ে তাকে তার একটা নেকি, একটা প্রতিদান লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন ওই কাজটা সম্পন্ন করে, অর্থাৎ ওই নিয়াতটা যখন কাজে পরিণত করে, তখন আল্লাহ তাআলা তাকে দশ থেকে আরো আরো আল্লাহ যতটুকু মাশাআল্লাহ, অর্থাৎ আল্লাহ যতটুকু চান, আল্লাহ যেভাবে চান তাকে প্রতিদান দান করেন। সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে প্রিয় ভাইয়েরা আমার, আমি যখন একটা গুনাহের কাজের নিয়াত করব, আমার সেই আমলনামা লিপিবদ্ধকারী ফেরেশতারা কলম ধরে রাখবেন, কলম লিখবেন না যতক্ষণ না পর্যন্ত ওই গুনাহের কাজটা আমি সংগঠিত না করব, কার্যে পরিণত না করব, ততক্ষণ পর্যন্ত আমার আমলনামায় গুনাহ লেখা হবে না। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকার কারণে আমরা ফ্যানগুলো দিতে পারছি। হ্যাঁ, বিদ্যুৎ থাকার পরে আমরা ফ্যান দিচ্ছি না, বিষয়টা এমন হবে? হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলের হাদিসগুলোর দিকে খেয়াল করুন, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর বরত্ব আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। একটা ভালো কাজের নিয়াত করার সাথে সাথে আল্লাহ আমাকে প্রতিদান দান করলেন, ওই কাজটা যদি কোনোভাবে আমি সম্পন্ন নাও করে আমাকে এই প্রতিদান দান করা হবে। সুবহানাল্লাহ। আর আমি গুনাহের কাজের নিয়াত করলাম, কাজে পরিণত হওয়ার আগ পর্যন্ত এই গুনার শাস্তি আমাকে দেওয়া হবে না, শাস্তির লিপিবদ্ধ আমার জন্য করা হবে না। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, কেউ যদি গুনাহের কাজের নিয়াত করেছে কিন্তু কোনোভাবে সেই কাজটা সম্পন্ন করে নাই, কার্যে পরিণত করে নাই, ওই কাজ থেকে ফিরে এসেছে, এই জন্য তাকে একটা প্রতিদান দান করা হবে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস থেকে আমরা পেয়ে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনের রাত এবং দিন অর্থাৎ চব্বিশ ঘন্টার অর্ধেক অর্ধেক সময় ফেরেশতারা যখন কোন গুনাহের কাজ আমি সংগঠিত করি, গুনাহের কাজের সেই লেখাটা খসড়া আকারে লিখে রাখে, মূল জায়গায় তারা লিপিবদ্ধ করেন না। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দিকে তারা তাকিয়ে থাকেন, আল্লাহ কি নির্দেশনা দেন। এই বান্দা যদি দিনের অর্ধভাগ অর্থাৎ দিনের বেলা, রাতের অর্ধভাগ রাত্রিবেলা কোন গুনাহ সংগঠিত করে, রাতে গুনাহ সংগঠিত করলো সেই রাতেই, দিনে গুনাহ সংগঠিত করলো সেই দিনেই, যদি আল্লাহর কাছে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তা আল্লাহ রাসূল বললেন, ফেরেশতারা এভাবে আমলনামার পৃষ্ঠাটা ছিঁড়ে এভাবে মুঠ বানিয়ে ছুঁড়ে নিক্ষেপ করে দেন। সুবহানাল্লাহ।
আপনি দেখেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য কত আল্লাহ কৌশল অবলম্বন করছেন। সুবহানাল্লাহ। আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ কৌশল অবলম্বন করছেন। এক্সামিনার যিনি, তিনি আমাকে পাশ করে দেওয়ার জন্য সুযোগ খুঁজছেন যে কোথায় দশটা নাম্বার দেওয়া যায়, কোথায় দুইটা নাম্বার দেওয়া যায়, দেখি ওই পৃষ্ঠায় কিছু লিখছে কিনা। সকল কিছু তো আল্লাহর জ্ঞানের মধ্যে আছেই, কিন্তু আমি খাতায় লিখছি না, সাদা খাতা জমা দিচ্ছি, তাহলে আমার আল্লাহ নাম্বার দেবে কিভাবে? হ্যাঁ, অন্তত তো আমাকে আল্লাহর মৌলিক বিধানগুলো মেনে আল্লাহর কাছে তুলে ধরতে হবে যে আল্লাহ তুমি যে নিয়ামত আমাকে দান করেছো, যত নিয়ামত আমাকে দান করেছো, এই নিয়ামতের প্রতিদানে আমি কিছুই তো করতে পারি নাই, আমি এই কাজ তোমার জন্য করেছি। আল্লাহ গাফুরুর রাহিম পর্দার অন্তরালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার গুনাহগুলোকে ঢেকে রেখে আমাকে গোটা বিশ্ববাসীর সামনে হাসরের ময়দানে নেককার হিসাবে তুলে ধরবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। এই যে আমি যে আয়াতটা বললাম, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। আরবি চন্দ্র হিসাবে তিনশো ষাট দিনে এক বছর, হ্যাঁ, আমাদের ইংরেজি ক্যালেন্ডারে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে যায়, আর আরবি অনুযায়ী কম হতে পারে, উনত্রিশ দিনে যদি কিছু মাস হয়ে যায়, এটা একেবারে এমন হবে না যেমন এক মাস আমাদের ত্রিশে থাকে, আরেক মাস একত্রিশে, ইংরেজি হিসাবে যেটা সৌরবর্ষ। সৌরবর্ষটা মানুষ তৈরি করেছে, সৌরবর্ষটা যদিও সূর্য চন্দ্র আল্লাহর নিয়ন্ত্রণে, কিন্তু সেগুলোর হিসাবটা মানুষ তৈরি করেছে, কিন্তু চন্দ্রটা, চন্দ্র মাসের এই ব্যাপারটা এটা নিছক আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করেন এই মাসে উনত্রিশ উনত্রিশ দিন পরে চন্দ্রের উদয় ঘটবে, আবার কোনো মাসে তিরিশ দিন পরে চন্দ্রের উদয় ঘটবে, ম্যাক্সিমাম তিনশো ষাট দিন। এখন একটু হিসাব করি তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল যে কথাটা বললেন যে মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদানের রোজা পালন করলেন, সুম্মা আতবাআহু সিত্তা, আতবা মানে কি? পদাঙ্ক অনুসরণ করা, অর্থাৎ আমি যেখানে পা রেখে রেখে চললাম ঠিক সেখানেই পা রেখে রেখে পিছনের যে ব্যক্তি চলবে তাকে বলা হয় তাবিয়া। বুঝতে পারলেন কিনা? সাহাবাদেরকে যারা পদাঙ্ক অনুসরণ করেছে, সাহাবাদেরকে যারা অনুসরণ করেছে তাদেরকে কি বলা হয়? তাবিয়া। এই আতবাউন এই এই শব্দ থেকে এসছে। তো আল্লাহ রাসূল বললেন যে ব্যক্তি রমাদানের রোজাগুলো রাখলো এবং সেই রোজার ধারাবাহিকতায় আরো ছয়টা, কথাটা এইভাবে বললেন, তার মানে আরো ছয়টা রোজা যারা রাখলো তাদের জন্য কানা কাসিয়ামিদ দাহরি, সারা বছর রোজা রাখার সওয়াব। মুফাসসিরিন কেরাম এখানে কেউ কেউ এখানে একটা হিসাব দিয়েছেন যে আল্লাহ যেহেতু বললেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেক ভালো কাজের বিনিময়ে দশটা মানে দশ গুণ প্রতিদান দেওয়া হবে, তাহলে তিরিশ গুণিত দশ কত হলো?
তিরিশ গুণিত দশ তিনশো, আর ছয় গুণিত দশ ষাট, তিনশো ষাট। কানা কাসিয়ামিদ দাহরি, এক বছর রোজা রাখার সওয়াব। হিসাবটা তারা এইভাবে মিলিয়েছেন, যদিও আল্লাহ রাসূল এইভাবে কোনো বক্তব্য দিয়ে যান নাই, কিন্তু এই আয়াতের ব্যাখ্যার থেকে যে আল্লাহ রাসূল যে বললেন কানা কাসিয়ামিদ দাহরি, ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব, এটা একটা ব্যাপক আশ্চর্যজনক ব্যাপার না? হ্যাঁ, এই এই আয়াত যদি সামনে রাখি, এটা নিতান্তই আল্লাহর কাছে খুবই পছন্দের, যদিও ছোট, পরিসর ছোট, কিন্তু এটার প্রতিদানটা অত্যন্ত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা নিয়াত করি যে এই রোজাটা আমরা কখনোই ছাড়বো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিনিয়ত আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমার সামনে সুযোগ অবারিত করে রেখেছেন। আল্লাহ আমাকে ডেকে ডেকে বলছেন, ইয়া ইবনে আদম, হাদিসে কুদসি থেকে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস বিন মালিক এই হাদিসটি বর্ণনা করেছেন সহিহ বুখারী মুসলিমের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে ডেকে ডেকে বলেন, ইয়া ইবনে আদম, লাউ আন্নাকুম লাউ আন্না দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। এই হাদিসটা আমি ইতিপূর্বে বর্ণনা করেছিলাম। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলছেন, হে বনি আদম, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে ডাকতে থাকবে, যতদিন পর্যন্ত তুমি আমার কাছে ক্ষমার প্রত্যাশা করতে থাকবে, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি কারো কোনো কিছু পরোয়া করব না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শয়তান আমাকে চতুর্মুখী ষড়যন্ত্রের জাল আমার সামনে পেশ করবে। ডান দিক থেকে আমাকে ওয়াসওয়াসা দিবে, বাম দিক থেকে আমাকে ওয়াসওয়াসা দিবে, সামনের থেকে দিবে, পেছন থেকে দিবে। আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছিল যে আমি তোমার বান্দাকে জাহান্নামের দিকে ধাবিত করব, আমি তোমার বান্দাকে তোমার পথ থেকে সরিয়ে রাখবো, আমাকে ক্ষমতা দাও আমি যেন তার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি। আল্লাহ তাকে ক্ষমতা দিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করলেন, তুই আমার বান্দাকে যতই পথভ্রষ্ট করিস না কেন, আমার বান্দা যদি আমার কাছে ফিরে এসে, আমার কাছে তাওবা করে আমার কাছে ফিরে আসে, আমি আমার বান্দাকে ক্ষমা করে জান্নাতি করে দেব। সুবহানাল্লাহ। মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শয়তানের চ্যালেঞ্জের বিনিময়ে বিপরীতে আল্লাহ তাআলা আরো মানুষের জন্য শুভ সংবাদ দিয়ে দিলেন, যে ব্যক্তি শয়তানের সেই পথ, শয়তানের ওয়াসওয়াসা প্রবঞ্চনাকে উপেক্ষা করে আল্লাহর দিকে যারা ফিরে এসে আল্লাহর পথে অটল থাকার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তার অপরাধগুলো তো ক্ষমা করে দিবেনই, অপরাধের জায়গাগুলো পুণ্য দ্বারা পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, হে বনি আদম, তোমার গুনাহগুলো যদি আসমানের মেঘমালা পর্যন্ত, মেঘরাশি পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি, এরপরও যদি তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি কোনো কিছুর পরোয়া করি না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন, কুল, হে নবী আপনি আমার বান্দাদেরকে বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আল্লাহর বান্দারা, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছ, নিজেদের উপরে যারা তসরুপ করেছ, তোমার বিবেক বলেছে এটা পাপ কাজ, তারপরেও তোমার প্রবৃত্তির চাহিদায় তুমি সেটা পূরণ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সেই প্রবৃত্তির প্রবঞ্চনার থেকে, ধোঁকার থেকে, শয়তানের ওয়াসওয়াসার থেকে, নফসে আম্মারার চাহিদাগুলোর থেকে, দুনিয়ার লোভ লালসা আকাঙ্ক্ষার থেকে তুমি যদি নিজেকে ফিরিয়ে আল্লাহর পথে নিয়ে আসতে পারো, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়েও না, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশে আল্লাহ বললেন, তবে একটা শর্ত রয়েছে, ইয়া ইবনে আদম লাউ আতাইতুকা বিকরাবিল আরদি খাতায়া, ইয়া হে বনি আদম, হে আদমের সন্তান, তুমি যদি আমার কাছে পাহাড় সমান অপরাধ নিয়ে উপস্থিত হও, আল্লাহর কাছে ফিরে যেতে হবে কিনা? পাহাড় সমান অপরাধ নিয়ে যদি আমরা আল্লাহর কাছে যাই, আল্লাহ বললেন সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, কিন্তু তুমি এমন অবস্থায় আমার কাছে এসেছ, তুমি অনেক অপরাধ করেছ, অন্যান্য অপরাধ করেছ, কিন্তু শিরিক করো নাই। কি করি নাই? শিরিক। সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তুমি যদি শিরিক মুক্ত হয়ে আমার কাছে আসতে পারো, তাহলে পাহাড় সমান ক্ষমা নিয়েই আমি তোমার দেখ তোমাকে দেখা দেব। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কথাগুলো এজন্য বললাম, রমাদান চলে গেছে, আমি আমার জীবনটা সেই আগের মতো করে যদি আবার পরিচালনা করি, তাহলে আল্লাহর এই অবারিত সুযোগগুলো আমি গ্রহণ করলাম না, প্রকারান্তে আমি আল্লাহর সাথে একটা বিদ্রোহ করে বসলাম। আল্লাহ আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য উদ্গ্রীব, অথচ আমি আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য কোনো স্পৃহা আমার মধ্যে নেই। আমি আল্লাহর নাফরমান, আমি নিমক হারাম, আমি অকৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা অবশ্যই এই ছয়টা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে একটা না রাখবেন না, একটা দুইটা রেখে আবার একটু ছেড়ে দিবেন। এক মাস যেহেতু আঠাশ দিন যেহেতু এখনো সময় আছে, বিশেষ করে আপনারা আরেকটা পলিসি গ্রহণ করতে পারেন, পদ্ধতি গ্রহণ করতে পারেন, সেটা হল প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। এভাবে আমরা যদি তিন সপ্তাহ টানা রোজা রাখি তাহলে দেখা যাচ্ছে আমার ছয়টা রোজাও আদায় হয়ে গেল। আল্লাহ রসুলের আরেকটা সুন্নাহকে আমি জাগ্রত করলাম আমার জীবনে। সুবহানাল্লাহ। সোমবার এবং বৃহস্পতিবার একের ভিতরে দুই, শাওয়ালের রোজাটাও আদায় হয়ে যাচ্ছে, আবার সোমবার বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন, সেই সেই সুন্নাহটা আমি পালন করার জন্য আল্লাহ আমাকে প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। সেই সাথে মাসের মধ্য আগে তেরো চোদ্দ পনেরো তারিখে আপনারা রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। আমরা অবশ্যই এই ছয়টা রোজা রাখবো এবং প্রতিদানের কথা অবশ্যই মাথায় রাখবো যে কানা কাসিয়ামিদ দাহরি। আমরা অনেকেই বলে থাকি সাক্ষী রোজা, হ্যাঁ, যে এই রোজা না রাখলে রমাদানের রোজা কবুল হবে না, গ্রহণ হবে না। বিষয়টা এটা না, ভুল ধারণা এটা। হ্যাঁ, বিষয়টা এটা না, যেহেতু এই রোজা ফরজ না, কোনো কারণে আপনি যদি ছেড়ে দেন বা কোনো কারণে আপনি আদায় করতে পারলেন না, আপনার কোনো গুনাহ হবে না, কিন্তু এটার প্রতিদান আমার সামনে সুস্পষ্ট যে সারা বছর রোজা রাখার সওয়াব। আমি কেন সেই সুযোগটা হাতছাড়া করব? অবশ্যই আমরা রাখবো, তবে কোনো কারণে যদি কেউ রাখতে না পারেন সেক্ষেত্রে তার গুনাহ হবে না। আরেকটা ব্যাপার হলো, যারা শরীয়ত সম্মত কারণে রমাদানের ফরজ রোজাগুলো রাখতে পারেন নাই, একটা দুইটা বা একাধিক, সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় সারা বছরের যে কোনো সময় এটা আদায় করে নিতে পারবেন। এই ছয়টা রোজা দ্বারা জানি ওটা কাভার করেন না, যদি করেন সেটা দেখা যাচ্ছে যে আপনার ফরজটা আদায় হয়ে গেল, কিন্তু এই ছটা ছয়টা রোজা আলাদাভাবে রাখবো। সেক্ষেত্রে আপনি যদি এই মাসেই একাধিক মানে আরো ছয়টার বেশি রোজা রাখেন, কাজা রোজাগুলো আদায় করেন, সেটা আপনি করবেন। কিন্তু এই ছয়টা রোজা আবার কাজার অর্থাৎ রমাদানের রোজার কাজা আদায় হবে না। কাজা যদি আদায় করতে চান তাহলে কাজার নিয়তেই আপনাকে আদায় করতে হবে। জি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।